এরম কিরম দিনা তা।
ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? কাছে আসার মতন কাছে আসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। ও ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না। সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, সারা সারা রাত ধরে নেয় প্রেম ঘুম কেড়ে, বদনাম বঞ্চনা আসে গায়, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতন ভালো বাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসা ঈশ্বরের দান, বুকে বেঁধে করো সম্মান। ও ভালোবাসা ঈশ্বরের দান, বুকে বেঁধে করো সম্মান। দু চোখের জলে ধরে শত ব্যথা সহ্য করে, দু চোখের জলে ধরে শত ব্যথা।